ওরে দাদা, এই বিশ্বকাপ দেখে আপনাদের চিন্তা করে তো লাভ নেই। আমাদের টার্গেট হলো নেক্সট বিশ্বকাপ।
এই শালা, শালা, কাউয়ার বাচ্চা কাউয়া, একটা সোবরাই দাঁত দেখে হালাই দেবো, শালার শালা।
এই, কি দেখি কও, কারে কও?
আরে ভাই, কাউয়ারে কই, আমি কথা কন।
কাউয়া ফাউ খুম নে আবার। তা যা বলতেছিলাম, আমি হইলাম শামসুল হাসান আপন from BCB, Bangladesh circus board. ওরে দাদা, আমাদের এই বিশ্বকাপটা ছিল একটা শিক্ষা মাত্র, আমরা এই বিশ্বকাপ থেকে শিখতেছি। আমাদের টার্গেট তো নেক্সট বিশ্বকাপ। সব সময় আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।
এ ছাগলের বাচ্চা ছাগল, একটা সোবরাই এখানে কান করে এখানে ফাড়াই গেলাম, বুঝছো? এত চাপা মারো কা শালার শালাই।
কে রে কও গে? তুই কি দেখি কও? কোন ছাগল?
ওই, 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 কাউয়ার লোক, আমি তো বেশি বোঝেন কা, আমি এত ব্যাক ব্যাক করেন কা? আমের কাম আমি চাপা। না, এমনি ওই, কথা কন, কথা কন।
না, এই বিশ্বকাপে যে আমরা বিদায় নিয়েছি, ওরে দাদা, এই বিশ্বকাপটা আমাদের কোনো ত্রুটি ছিল না। স্কোয়াড তো আমরা যেটা গঠন করে আমেরিকায় পাঠিয়েছি শিক্ষা সফরে, সেই স্কোয়াডটা তো একটা ওপেনিং একটু ঝামেলা ছিল, এছাড়া পুরো টিম সলিড।
এ ছাগলের বাচ্চা ছাগল, সোবরাই একালে কান কোন লিখবে না, একালে আমি রানি বাইরে মানুষের। হ্যাঁ, শালা, শালা।
ছাগল গাছে উঠছে কেমনে?
আরে গাছে ওঠে, মাঝে মাঝে গাছে ওঠে। আমি কথা কন, আমের কাম থাকলে আমি কামে কথা কন।
আরে এ বিশ্বকাপে আমাদের ওপেনিং এ টপ অর্ডারে একটু ঝামেলা থাকার কারণে বিশ্বকাপটা একটুর জন্য হাত ফসকে বেরিয়ে গেছে। কিন্তু এই আমাদের মনে করেন যে সামনের যেই ওয়ার্ল্ড কাপটা আসতেছে, সামনের যে বিশ্বকাপটা আসতেছে, সেই বিশ্বকাপে আমরা তো একটা ভালো স্কোয়াড পাঠাবো। এই স্কোয়াডকে ঘষা মাজা করলে আগামী বছর ইনশাল্লাহ, আগামী ওয়ার্ল্ড কাপে ইনশাল্লাহ আমরা ট্রফিটা পাবো।
এ, ওলা দেখে সোবরাই এককালে কানের তলা তলা কালে ছুড়ে ছুড়ে গেলাম একালে।
কেডা ওলা?
মানুষের এই।
ওলা কেডা?
ওই, ইতে কইছি।
বেড়া, তোর লই আইছি খুম নাই।
এবার আমি কথা কন তো বেশি বোঝেন কা?
ওরে, আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন। এই বিশ্বকাপটা তো কোনো মতে শেষ করেছি, কিন্তু আমরা প্রায় সেমিতে গিয়েছিলাম, এক পাও সেমিতে দিয়ে আবার পাওটা ছুটতে গেছে। কিন্তু আপনারা দুঃখ করবেন না, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের বোর্ডের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট বিশ্বকাপে, আমাদের যে আগামী বিশ্বকাপ আছে, আগামীতে এশিয়া কাপ আছে, আগামীতে ওয়ানডে বিশ্বকাপ আছে, আমরা সেই বিশ্বকাপগুলো পেয়ে যাবো দাদা, বুঝছেন?
কোদালের আচারি দিয়ে পিড়ে একালে দাঁড়া দুরা খোয়াই গেলাম। শালা শালা সাফা মারতে মারতে বুড়ি যে বানাই গেলাইছে কত দেখছো।
দর্শক, অনেক কথা বলেছি আপনাদের সাথে, এখন আর বেশি বলা যাবে না, কারণ আশপাশ দিয়ে অনেক কথাবার্তা কানে চলে আসে। তো যাই হোক, আমাদের আর টিমটা সবসময় আপনারা মাথায় একটা জিনিস ঢুকিয়ে রাখেন যে আমাদের টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। এই বিশ্বকাপ দেখে চিন্তা করলে হবে না, আমাদের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ দাদা, বুঝছেন?
বাঙালি ফাইন মার এইবার সামনে ই করমু আরে।
তা তুই কি করছাও, মোরা বিশ্বকাপ পাবো না?
হাই, গাঁজা টাজা খাইলে পাইতেও পারে।
কি কইছো ভালো করে শুনি নাই।
হ্যাঁ? না, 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 কইছি যে বাবা পারবেন না মানে আপনি পারবেন। আমি
কাসাং, কাসাং।
তো যাই হোক, আমাদের এই মায়ের, আমি কই কা, আমাদের এই ক্রিকেট দলের জন্য দোয়া করবেন সবাই। আমি শামসুল হাসান আপন, বিসিবি বাংলাদেশ সার্কাস বোর্ড থেকে আপনাদের আজ এবারের বিশ্বকাপ থেকে জানাইলাম যে সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আর এই বিশ্বকাপ নিয়ে আপনারা চিন্তা করবেন না, সবসময় চিন্তা করবেন যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, সামনের যে বিশ্বকাপটা ওটা আমরা পামু, ইয়া ফিরিতে পারবে না, জমের মা কাল্লো।
একে জুতে দিয়ে ফিরে, একে দাঁতের আসারি উসারি খালি দাঁতের কবজা কবজা ছুটে গেলাম। শালার শালা।
কেরে কইছো?
মারবে।
হ্যাঁ, কেরে কইছো?
কি রে?
কেডা চাপা মারে? আবার কইছো, ব্রহ্ম, কেরে কইছো? হ্যাঁ, কইছো কেরে? কইছো কেরে? আমরা আগামী বিশ্বকাপ পামু, আগামী বিশ্বকাপ পামু। তো আবেগের গোষ্ঠী গিলাই।
ও বাবা, বাবা গো, ও কি আমাকে মার্ডার করতে চেয়েছিল?